মুসলমান, আমি আজকে বক্তৃতার মেন টপিক রেখেছিলাম তো আপনার শবে বারাতের ফজিলত। যেই মাসটা আমরা অতিবাহিত করছি, আরবিক হিসাবে এই মাসটাকে বলা হয় শাবান মাস। কোন মাস? শাবান মাস। এরপরে আসছে কি? রমজানুল মুবারক মাস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এবং সাহাবায়ে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে পরে যেই মাসে সব থেকে বেশি রোজা রাখতেন সেই মাসটা হলো শাবান মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শাবান মাসে সুন্নিরা কিছু কাজ করে। সুন্নিরা একটা দিন কমসে কম একটি রাত একদিনকে পালন করে। সেই দিনটাকে আমরা বলা বলি শবে বারাত। কি বলি আমরা? শবে বারাত। শবে বারাতের অর্থ কি? শবে বারাতের অর্থ অনেকগুলো মানুষ বলে ভাগ্য রজনী। কি বলে? ভাগ্য রজনী। শবে বারাতের অর্থ ভাগ্য রজনী নয় বাপ, ভাগ্য রজনী শবে বারাতের অর্থ নয়। কি মানে তাহলে? সাব মানে হলো রাত্রি, সাব মানে রাত্রি, আর বারাত মানে হলো পরিত্রাণ। বারাত মানে কি? পরিত্রাণ। তো শবে বারাতের অর্থটা কি? পরিত্রাণের রাত্রি। মুসলমান, এই রাতে আমরা ইবাদত করি, কেউ নামাজ পড়ি, কেউ ফাতিহা করি, কেউ দরুদ ও সালাম পাঠ করি, কেউ কোরআন তেলাওয়াত করি, আর দিনে আমরা রোজা পালন করি। কেউ একটা রোজা রাখে, কেউ দুইটা রোজা রাখে, আবার কেউ তিনটে রোজা রাখে। মুর্শিদাবাদ এবং বর্ধমানের কিছু বক্তা বার হয়েছে যারা বলছে শবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি রোজা রাখে তাহলে এই ব্যক্তি জাহান্নামে যাবে। শবে বারাতকে কেন্দ্র করে কোন ব্যক্তি যদি হালুয়া রুটি করে তাহলে এই ব্যক্তি জাহান্নামে যাবে। শবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি নামাজ আদায় করে এই ব্যক্তি জাহান্নামে যাবে। এই রকম বক্তা বলছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান, আমাদের ধারণা এটা নয়। হে মুসলমান, একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহ হয়তো ভাববেন হুজুর এত বড় কেউ কি কথা বলতে পারে যে শবে বারাতের রোজা রাখলে জাহান্নামে যাবে, হালুয়া রুটি করলে জাহান্নামে যাবে, নামাজ পড়লে জাহান্নামে যাবে? এই কথা কি কেউ বলতে পারে? আপনাকে একটা, এই যে আপনার পাঁচ ছয় সেকেন্ডে যেন একটা ওয়াজ শোনাচ্ছি, একটু শুনুন।
তাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এইটার কারণেই তাদের জাহান্নাম। পনেরোই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, পনেরোই শাবানের উদ্দেশ্য করেই যদি কেউ একশো রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বললো কি বললো না বাপ? পনেরোই শাবানে, শাবান মাসের পনেরো তারিখে কেউ যদি নামাজ পড়ে তাহলে এটার জন্য জাহান্নামে যাবে। হালুয়া রুটি করলে ও যাবে জাহান্নামে, রোজা রাখলে ও যাবে জাহান্নামে। এর আপনার কথা ভাষা শুনে বোঝা যাচ্ছে যে জাহান্নামটা ওর বাপ বানিয়েছে আর ওকে যেন খাজাঞ্চি বানিয়ে দিয়েছে। মুসলমান, আপনাকে বলতে চাই, জাহান্নামে যাবে কে? যেই ব্যক্তিরা রোজা রেখেছে তারা যাবে, না যারা এই রোজা রাখাকে বিদাত, শিরক, নাজায়েজ, হারাম বলে এরা জাহান্নামে যাবে? এই প্রসঙ্গে আলোচনা করার আগে আমরা দুই একটা হাদিস আগে শ্রবণ করি, নাকি ভাই শুনতে রাজি আছেন তো? যারা যারা শুনতে রাজি আছেন হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বাংলাদেশে অনেকগুলো লেকচার আপনি শুনেছেন, মুর্শিদাবাদের জলঙ্গির দিকে একজন বক্তা আছে, এ বলছে শাবে বারাতের কোনো অস্তিত্বই নাই, সাবে শাবান মাসের শাবে বারাতের কোনো অস্তিত্বই নাই। অস্তিত্ব আছে কিনা এই প্রসঙ্গে একটি হাদিস, সিআই সিত্তার উল্লেখ উল্লেখযোগ্য হাদিসের কিতাব, সিআই সিত্তার উল্লেখযোগ্য হাদিসের কিতাব সুনান ইবনে মাজাহ, জিলদ নাম্বার ওয়ান, হাদিস নাম্বার চোদ্দ তিপ্পান্ন, চোদ্দ চৌয়ান্ন, অর্থাৎ এক হাজার চারশো তিপ্পান্ন, এক হাজার চারশো চৌয়ান্ন, ইন্টারন্যাশনাল রেফারেন্স। মুসলমান এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের হাদিস উল্লেখ করা হয়েছে এইভাবে, আন আবি মুসা আল আশআরি, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে বান্দাদের প্রতি বিশেষ রহমতের দৃষ্টিপাত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশেষ রহমত অবতীর্ণ করেন। ইয়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা এই রাত্রিতে তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করেন, ইল্লা লিমুশরিকিন আও মুসাহিন, কিন্তু দুইটি বান্দাকে ক্ষমা করেন না। দুইটি বান্দা ব্যতীত, দুই প্রকারের মানুষ ব্যতীত সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, হাদিসটি হলো সহিহ, নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত সহিহ বলেছে, আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ মুবারকপুরীও সহিহ বলেছে, আহলে হাদিসদের যত বড় বড় মুহাদ্দিস আছে সবাই হাদিসটিকে বড় বড় ইমামগণ সহিহ বলেছেন। মুসলমান, এই হাদিস থেকে স্পষ্ট ভাষায় কয়েকটি জিনিস প্রমাণ হয়। এক, আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে বিশেষ রহমতের নজুল বান্দাদের প্রতি করেন। সরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, বা এই রাতটা যদি স্পেশালিটি না থাকতো, গুরুত্ব যদি না থাকতো তাহলে এই হাদিসটা পাওয়া যেত ভাই? রানা বলেন না বাবা, পাওয়া যেত? দুই, আল্লাহ তাআলা এই রাতের ফজিলতে দুই প্রকারের মানুষ ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। কত কোন কোন প্রকার, কোন কোন মানুষ? আল্লাহ নবী বলছেন ইল্লা লিমুশরিকিন, যেই ব্যক্তিরা শিরিক করবে তাকে আল্লাহ মাফ করবে না। ওয়া মুসাহিন, আর যেই ব্যক্তির মধ্যে হিংসা থাকবে হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না। বাকি যত মানুষ এই রাত্রিতে আল্লাহর দরবারে ইস্তেগফার করবে, দোয়া করবে, আল্লাহ তার দোয়াকে কবুল করে তাকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুশরিক ব্যক্তিকে ক্ষমা করবেন না। তার কারণটা কি? তার কারণটা হলো সূরা নিসা আয়াত নাম্বার নব্বই নয় এর মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরিককারীর গুনাহ কোনদিন মাফ করেন না। শিরিক ব্যতীত অন্য কোন যদি গুনাহ হয় আল্লাহ চাইলে মাফ করে দিবেন। পৃথিবীর মধ্যে মানুষের সবথেকে বড় গুনাহ হলো শিরিক করার গুনাহ। এই জন্য আল্লাহ তাআলা শিরিককারীকে মাফ করবেন, না করবেন? মৌলবী যদি মৌলবীকে দেখে হিংসা করে, মুফতি যদি মুফতিকে দেখে হিংসা করে, হিংসাত্মক ভাষায় ভাবে যদি কোনো ফতোয়া লাগায়, পাবলিক যদি পাবলিককে দেখে হিংসা করে, দুই যা মিলে এক অপরের প্রতি হিংসা, শাশুড়ি এবং বহুর মধ্যে হিংসা, মা বেটির মধ্যেও হিংসা থাকতে পারে, ভাই ভাইয়ের মধ্যে হিংসা থাকতে পারে, বাপ বেটার মধ্যে হিংসা থাকতে পারে, শিক্ষক শিক্ষকের মধ্যে হিংসা থাকতে পারে, পাবলিক পাবলিকের মধ্যে হিংসা থাকতে পারে। শবে বারাতে যদি কারো মধ্যে হিংসা থাকে আল্লাহ তাকে মাফ করবেন এ করবেন না। আপনার সুনান ইবনে মাজার মধ্যে দুই প্রকারের মানুষ আছেন, আর আত-তারগীব ও তারহিবের মধ্যে রাসূলুল্লাহ পাঁচ প্রকার আরো তিনটা মানুষকে জয়েন করেছেন। কি? আকিল্লি ওয়ালিদাইহি, তিন, যারা বাপ মায়ের অবাধ্য সন্তান, বাপ মাকে দেখে না, বাপ মাকে মানে না, বাপ মার নাফরমানি করে, আল্লাহ তাআলা শবে বারাতে তাকেও মাফ করবেন, তাকেও মাফ করবেন না। বাপ মার যদি নাফরমান হয় তাকেও আল্লাহ তাআলা মাফ করবেন না। চার, আল্লাহ তাআলা রাসূল বলছেন আও মুদমিনুল খামার, যারা মদ্যপায়ী ব্যক্তি, মদ পানে অভ্যস্ত ব্যক্তি, এই ব্যক্তিকেও আল্লাহ মাফ করবেন না। আমাদের মুসলমান যুবকদের মধ্যে মদ পানকারী আছে না নাই? এই আছে কি নাই? যারা যারা মদ পান করেন, আপনাকে বলছি অতি সত্বর মদ থেকে তওবা করে নেন। আপনার রাসূল আমার রাসূল দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, লা তাশরাবিল খামার ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার। রাসূলুল্লাহ বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা কোনোদিন মদ পান করবে না।
না, শরাব পান করবে না, কারণ শরাব পান করাটা প্রত্যেক গুনাহের জোড়, প্রত্যেক গুনাহের স্টার্টিং শরাব পান করা থেকে হয়। শবে বারাতের আগে আগে আপনি শরাব পান থেকে নিজেকে সরিয়ে রাখবেন। আর পাঁচ নাম্বার ব্যক্তি, পাঁচ নাম্বার ব্যক্তি কি? কাতিইর রহম, অর্থাৎ যদি কোনো ব্যক্তি সম্পর্ক ছিন্ন করে। সম্পর্ক ছিন্ন করা মানে কি? একজন মা দিয়েছেন পাঁচশত টাকা। সম্পর্ক ছিন্ন করা মানে কি? সম্পর্ক ছিন্ন করা মানে হলো এই প্রেমের জ্বালায় কোন ছেলের সঙ্গে প্রেম করেছে, প্রেমের জ্বালায় বাপ মাকে পরিত্যাগ করে ছেলেটার সঙ্গে পালিয়ে গেছে, এটা সম্পর্ক বাপ মায়ের সম্পর্ককে ছিন্ন করা। মুসলমান কোন মেয়ের প্রেমে পড়ে বাপ মাকে বাদ দিয়ে, সমাজকে বাদ দিয়ে মেয়েটাকে রাতারাতি নিয়ে পালিয়ে গেল, বাপ মায়ের দরকার নাই, এইটা হলো সম্পর্ক ছিন্ন করা। যায় যায়ের মধ্যে ঝগড়া করে এক অপরের মধ্যে কথা হচ্ছে না, এটা হলো সম্পর্ক বিচ্ছিন্ন করা। অল্প একটু কথাতে নিজের স্ত্রীকে তালাক দিয়ে দেওয়া, এটা হলো সম্পর্ককে বিচ্ছিন্ন করা। বাপের সঙ্গে ঝামেলা করে নিজেকে জুদা করে নেওয়া, এটা হলো সম্পর্ককে বিচ্ছিন্ন করা। মুসলমান আপনার কমিটি কমিটির মধ্যে ঝামেলা করে মাদ্রাসাকে বাদ দিয়ে অন্য জায়গায় চলে যাওয়া, এটা হলো সম্পর্ক বিচ্ছিন্ন করা। আমার রাসূলুল্লাহ বলছেন পাঁচ প্রকারের মানুষকে আল্লাহ তাআলা শবে বরাতে ক্ষমা করবেন না। এক, যারা শিরিক করবে। দুই, যার মধ্যে হিংসা থাকবে। তিন, যারা বাপ মায়ের নাফরমানি করবে। চার, যারা মদ্যপায়ী হবে। পাঁচ, যারা সম্পর্ক ছিন্ন করবে, সম্পর্কেও বিচ্ছিন্ন করবে। কথা বোঝা গেল ভাই? এছাড়া যতগুলো মানুষ আছে বাজার করছে তবুও মাপ। বাংলাদেশে কিছু বক্তা বলছে ইবাদত করার দরকার কি? এ জোরে বলেন আমিন। বলছে আপনার ইবাদত করার দরকার কি? মাঠে ঘাটে যে কোনো জায়গায় থাকো, এই পাঁচ প্রকারের লোক না হলে এমনিতেই মাফ করে দিবে। এইরকম কিছু মানুষের ধারণা আছে। সবেবারাত পালোন করা শুধু উম্মতির জন্য জায়েজ নয়, বরং শবে বারাতে পালন করা এটা আমার রাসূলুল্লাহর সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর সুন্নত। একটি হাদিস শ্রবণ করেন বাপ, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সোয়াবুল ঈমান, ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু সোয়াবুল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন। সোয়াবুল ঈমান জিল নাম্বার থ্রি পেজ নাম্বার তিনশো বিরাশির মধ্যে লিপিবদ্ধ আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমি দেখলাম নবীজি বিছানায় থেকে উঠলেন, বিছানা থেকে উঠার পরে নবীজি নামাজ আদায় করতে লাগলেন। নামাজে এত লম্বা লম্বা সাজদা করছেন যে আমি মনে করলাম যে হয়তো নবীজি ইন্তেকাল করে গেছেন, তাই আমি তার পায়ে হাত দিয়ে স্পর্শ করলাম। যখন আমি নবীজির পায়ে স্পর্শ করলাম, নবীজি একটু হিললেন, বলে আমি মনে করলাম যে না, নবীজি ইন্তেকাল করেননি, আমি বিছানায় চলে এসেছি। নবীজি নামাজ পড়তে থাকলেন। ফালাম্মা ফারাগা মিন সালাতিহি, যখন নবীজি নামাজ হতে ফারিগ হলেন, মা ফারিগ হওয়ার পরে তিনি বলছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে, হে আয়েশা ও হে হুমায়রা, তুমি মনে করো যে তোমার রাসূল তোমার প্রতি কোনো খেয়ানত করেছে? তো আম্মা জান আয়েশা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়টা আমি ভাবিনি, কিন্তু আপনি এত লম্বা সাজদা করছিলেন, লম্বা সাজদাটা দেখে আমি মনে করলাম হয়তো আপনি ইন্তেকাল করেছেন। নবীজি বলছেন যে তুমি কি জানো আজকের রাতটা কোন রাত? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ বলছেন, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো শাবান মাসের পনেরো তারিখের রাত্রি। আজকের দিন, আজকের রাতটা হলো শবে বারাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের রাতটা হলো শবে বারাত। আজকের রাতে এত ফজিলত, এত ফজিলত আছে। বা ইয়ারহামু আল মুস্তারহিমিনা ওয়া ইয়াগফিরুল মুস্তাগফিরিনা। রাসূলুল্লাহ বলছেন, আজকের রাত্রিতে যেই যেই বান্দা আল্লাহর দরবারে দোয়ায়ে মাগফিরাত করবে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ তাআলা আজকের রাত্রিতে যারা যারা দোয়া চাইবে সমস্ত ব্যক্তিদের দোয়াকে কবুল করে তাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই যেই ব্যক্তিরা আজকের দিনে রহমত কামনা করবে, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করে তাকে রহমতে ভরিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আমার নবী সবেবারাত পালন করেছেন কি করেননি? হানা বলুন, করেছেন কি করেননি? কিসের মাধ্যমে করলেন? নামাজের মাধ্যমে। এই বক্তা বলছে শবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি নামাজ পড়ে জাহান্নামে যাবে। এদের কথা মোতাবেক নবী ও জাহান্নামী প্রমাণ প্রমাণিত হচ্ছে। যদি কোনো বক্তার কথায় নবী জাহান্নামী প্রমাণিত হয়, তাহলে ওই বক্তা জান্নাতে যাবে না জাহান্নামে? ও নিজেই যাবে জাহান্নামে। এই জন্য এই রকম বক্তাদেরকে সাপোর্ট করা যাবে? এ যাবে যাবে সাপোর্ট করা যাবে না। শবে বারাতের রোজা রাখা যাবে কি যাবে না? আরেকটা হাদিস শুনেন, হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার চোদ্দ একান্নর মধ্যে আমার রাসূল আপনার রাসূল ইরশাদ করেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। রাসূলুল্লাহ বলছেন, রাত্রি জাগরণ করে ইবাদত করলে কি হয়? আপনারা ইবাদত করেন না? কখনো বাড়িতে ইবাদত করেন? কোন সময় মসজিদে গিয়ে ইবাদত করেন? আচ্ছা, মসজিদে গিয়ে ইবাদত করলে কোনোদিনে গুনাহ হতে পারে? হানা বলুন ভাই, মসজিদে গিয়ে ইবাদত করলে, আল্লাহর ইবাদত করলে গুনাহ হতে পারে? পারে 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 না। মসজিদে গিয়ে কেউ যদি ইবাদত করে তাকে জেনার সঙ্গে তুলনা করা যাবে? এটা হানা বলুন, জেনার সঙ্গে তুলনা করা যাবে না। মুসলমান শবে বারাতে আমাদের অনেকগুলো মানুষ, অনেক অনেকগুলো মানুষ শবে বারাতে মসজিদে গিয়ে ইবাদত করে। আপনার অনেকগুলো মানুষ শবে বারাতে ওই কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করে। আমি একটা আর ওয়াজ শোনাচ্ছি বা, পৃথিবীর মধ্যে কত নিকৃষ্ট হলে, কত নিকৃষ্ট হলে এই রকম কথা বলতে পারে। একজন মানুষের মুখে এই রকম কথা কি করে বের হতে পারে? মুসলমান একবার শুনুন আর ভাবুন যে এরা কি আদৌ মানুষ, এরা কি আসলে কি মৌলবি, না এরা অন্য কিছু। একবার শুনুন।
চোদ্দ শাবান রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে, এর চেয়ে যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
আস্তাগফিরুল্লাহ, জোরে নাউজুবিল্লাহ বলবেন না? এই যে আপনার এখনো ইউটিউবে এর ওয়াজ চলছে, এ বলছে শবে বরাতে এইরকম মসজিদে গিয়ে ইবাদত করার থেকে কেউ যদি বেশ্যাখানায় গিয়ে রাত কাটায় বেশি ভালো, বলেন নাউজুবিল্লাহ। কেউ যদি সারা রাত ওখানে গিয়ে বেশ্যাখানায় থাকে তাহলে সব আপনার বেশি ভালো হবে। মুসলমান এদের কাছে ভালো হতে পারে, তবে নবীর সাচ্চা পাক্কা যারা আশিক, যারা নবীর অনুসারী, নবীর হাদিসকে মান্য করে, এদের কাছে গোটা পৃথিবীকে বাদ দিয়ে মসজিদে গিয়ে ইবাদত করাটা বেশি ভালো হবে। জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে সুবহানাল্লাহ। মুসলমান আসুন না, এক ভাই আমার দিয়েছে দুইশো টাকা, এত বড় কথা। এবার আমার নবী কি বলছেন শুনুন। নবী ইবাদত করতে বলেছেন না বেশ্যাখানায় যেতে বলেছেন? রাসূলুল্লাহ বলছেন সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার ওয়ান হাদিস নাম্বার চোদ্দ একান্নর মধ্যে রাসূলুল্লাহ বলছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। রাসূলুল্লাহ বলেন, ওহে আমার উম্মত উম্মতিরা, যখন শাবান মাসের, আমরা শবে বরাত কত কত তারিখে পালন করি? কত তারিখে জি? শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি, চোদ্দ তারিখে দিবাগত রাত্রি, পনেরো তারিখের রাত, রাত ইসলামিক হিসাবে আগে আসে, আসে না? রাত আগে, দিন পরে, তারাবি আগে, রোজা পরে। আর অ্যাকর্ডিং টু ইংলিশ, ইংলিশ অনুযায়ী রাত দুই দিকে মাঝখানে দিন, রাত দুই দিকে মাঝখানে দিন। তবে আমাদের ইসলামিক রুলস অনুযায়ী রাত আগে অন্ধকারের পরে আলো, আলোর পরে আর অন্ধকার হয় না। এই জন্য মুসলমান আমরা আগে তারাবি পড়ি, তারপরে রোজা রাখি। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, ওহে আমার উম্মত উম্মতিরা, যখন শাবান মাসের চোদ্দ দিবাগত রাত্রি আসবে, পনেরো তারিখের রাত আসবে, ফাকুমু লাইলাহা, ওই রাত্রিতে তোমরা জাগরণ করে আল্লাহর ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করতে হবে? জোরে বলেন না, কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। চোদ্দ দিবাগত রাত্রিতে আল্লাহর ইবাদত করতে হবে। কোথায়? বাড়িতেও আপনি ইবাদত করতে পারেন, মসজিদে গিয়েও ইবাদত করতে পারেন, মাদ্রাসাতেও আপনি ইবাদত করতে পারেন, যে কোনো পাক সাফ জায়গায় আপনি ইবাদত করবেন। ইবাদত কবুল করবেন কে? এ কেজি আল্লাহ। হে মুসলমান, আগে নবীজি বলছেন, এ বলল যদি পনেরো তারিখে শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখে জাহান্নামে যাবে। আমার নবী আপনার নবী ইরশাদ করেন, ওয়াসুমু ইয়াউমাহা, শুধু রাত্রিতে জাগরণ করে ইবাদত নয়, বরং এই চোদ্দ তারিখের পরের দিনটা যেটা আসবে পনেরো তারিখের দিন, এই পনেরো তারিখের দিনে তোমরা রোজা পালন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো ভাই, নবী বলছেন রোজা রাখো, নবী বলছেন রাত্রি জাগরণ করে তোমরা নামাজ ইবাদত করো। মুসলমান নবী একদিকে, গোটা দুনিয়ার মাস্টার ডাক্তার, গোটা দুনিয়ার মৌলভী মুন্সি, গোটা দুনিয়ার আহলে হাদিসরা যদি একদিকে কথা বলে, আমার রাসূলুল্লাহ যদি আরেক দিকে কথা বলেন, তাহলে আমরা কোন দিকে যাব? রাসূলের দিকে না এই মৌলভী মুন্সির দিকে? আমাদের স্লোগান হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। সুতরাং এই রকম কোন মৌলবীকে মান্য করা যাবে না। যারা মৌলবী মানুষকে জাহান্নামের দিকে অগ্রসর করায়, যারা মানুষকে বেশ্যাখানার দিকে নিয়ে যেতে চায়, তাদের সঙ্গে যারা উঠা বসা করে এদেরকে আমরা সাপোর্ট করি না। ওই রাত্রিতে আর কি করতে হবে, কি করতে হবে? এই যে হাদিসটা পড়ছিলাম সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার চোদ্দ একান্নর মধ্যে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন রাত্রি জাগরণ করে ইবাদত করবে। কেন? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি। আল্লাহ তাআলা রাসূল বলেন যে সেই রাত্রিতে এই জন্য ইবাদত করবে, কারণ আল্লাহ তাআলা সেই রাত্রিতে মাগরিবের পরে পরেই মাগরিবের পরে পরেই প্রথম আকাশে নজুল করেন, অর্থাৎ রহমত নজুল করেন। রহমত নাযিল করার পরে আল্লাহ তাআলা সেই শাবে বারাতে অর্থাৎ বারাতের রাত্রিতে বান্দাদেরকে সম্বোধন করে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু। আল্লাহ তাআলা সেই রাত্রিকে রাত্রিতে বান্দাদের সম্বোধন করে বলেন, আছো কোন এমন বান্দা যেই বান্দা আজকের রাত্রিতে আমার কাছে দোয়ায় মাগফিরাত করবে, আমি তার দোয়াকে কবুল করে তাকে আমি মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, হে আছো কোন এমন বান্দা যেই বান্দা আজকের রাত্রিতে আমার কাছে রিজিকের প্রার্থনা করবে, উত্তম রিজিক চাইবে। আজকের রাত্রিতে কেউ যদি উত্তম রিজিক চায়, আল্লাহ বলেন তাকে আমি উত্তম রিজিক আতা করব, দান করে দিব। আলা মুবতালান ফি ওয়াফিয়াহু, আজকের রাত্রিতে কোন ব্যক্তি যদি মুসিবতে গ্রেফতার থাকে, বালা মুসিবতে পতিত থাকে, সেই বালা মুসিবতে থাকা ব্যক্তি যদি আমার কাছে দোয়া করে তার বালা মুসিবতকে সরিয়ে দিয়ে তাকে আমি বালা মুসিবত মুক্ত করে দিব। আলা কাজা আলা কাজা, এইভাবে আল্লাহ তাআলা গোটা রাত বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দাদেরকে সম্বোধন করতে থাকেন। হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর তুলু হওয়া পর্যন্ত, ফজরের নামাজ স্টার্ট হওয়ার পরও মুসলমান বলুন তো, তাহলে আল্লাহ তাআলা এই রাতে ইবাদতকারীকে পছন্দ করেন কি করেন না? এ করেন কি করেন না? কিন্তু আপনি ইবাদত করলেন না, নামাজও আদায় করলেন না, তাসবিহ পড়লেন না, কোরআন তেলাওয়াত করলেন না, আর শুধু হালুয়া নিয়ে টানাটানি করলে চলবে? হানা বলুন না, নামাজের বেলা মহিলারা পড়বে, রোজাকে রাখবে মহিলারা রাখবে, কোরআন তেলাওয়াত তেলাওয়াত করে মহিলারা তেলাওয়াত করবে, সারা দিন বাড়িতে কাজ করবে কে? মহিলারা। আর আপনি বাজারে গিয়ে খালি আড্ডা করবেন, বাজারে গিয়ে লুডো খেলবেন, বাড়িতে বাজারে গিয়ে ক্যারাম বোর্ড খেলবেন, বাজারে গিয়ে নেতাগিরি করবেন, আর বাড়িতে এসে মুগরুবের টাইমে এসে বলবেন মন্টুর মা হালুয়া হয়েছে কি হয়নি? মুসলমান মন্টুর মা বলছেন না এখনো হয়নি। হ্যাঁ, ঝন্টুর মায়ের হালুয়া হয়ে গেছে, পিন্টুর মায়ের হালুয়া হয়ে গেছে, তুমি করছিলে কি? এখন পর্যন্ত তোমার হালুয়া হয়নি। দুই থাপ্পড় মেরে দিল স্ত্রীর গায়ে। তারপরে স্ত্রী গোটা দিন আপনার রোজা রেখেছে, দুই থাপ্পড় খেয়ে দুইটা কথা বলে দিয়েছে স্বামীর উপর, বলছে তোকে আর রাখবোই না, তালাক দিয়ে বসে আছে। এইরকম লোক আছে না নাই? এগুলোর তার ছুট লোক, তার কাটা কিছু মুফতি বার হয়েছে, এইরকম তার কাটা কিছু পাবলিকও বার হয়েছে, তার কাটা কিছু মৌলবি আছে। মুসলমান আপনাকে বলতে চাই খবরদার হোশিয়ার, গোটা দিন যেই মাটা যেই স্ত্রীটা বাড়িতে মেহনত করলো তার গায়ে আপনি হাত তুললেন কেন? তাকে আপনি গালি দিলেন কেন? নিজের স্ত্রীকে মিন্টুর বহুর সঙ্গে পিন্টুর বহুর সঙ্গে তুলনা করলেন কেন? মুসলমান আপনারও উচিত ছিল যেভাবে আপনার স্ত্রী রোজা রেখেছে আপনিও রোজা রাখবেন, যেভাবে আপনার স্ত্রী আপনার রান্না বান্না করেছে সেই রান্নাতে আপনিও সাহায্য করবেন, যেভাবে আপনার স্ত্রী আপনার ইফতারের জন্য প্রিপারেশন করছে আপনি ইফতারের জন্য প্রিপারেশন করবেন, যেইভাবে আপনার স্ত্রী রাত্রিতে ইবাদত করবে সেভাবে আপনাকেও ইবাদত করতে হবে। আমাদের এলাকায় হয় কি মহিলারা বেশি করে, এদিকে কে বেশি করে বাপ? মহিলা না পুরুষ? পুরুষরা? মহিলারা। মহিলারা বেশি ইবাদত করবে আর পুরুষের দাদাগিরি বেশি আছে কি নাই? হ্যাঁ মুসলমান শবে বরাতের মানে এটা নয় যে হালুয়া রুটি করে খালি টানাটানি করতে হবে, হালুয়া রুটি খালি খেতে হবে, বরং শবে বরাতের অর্থ হলো রাত্রি জাগরণ করে আপনি আল্লাহর ইবাদত করবেন। যেভাবে ইবাদত করুন ইবাদতটা হয়ে যাবে। আপনি যদি চান কোরআন তেলাওয়াত, আপনি যদি চান রাত্রিতে আমি কোরআন তেলাওয়াত করব, করতে পারবেন। দরুদ সালাম পড়ব, পড়তে পারেন। রাত্রিতে আমি ফরজ নামাজ আদায় করার পরে নফল নামাজ বেশি বেশি করে ইবাদত আদায় করব, পড়তে।